সবকা সাথ, সবকা বিকাশ। 2019 সালে বললো আমি চৌকিদার, আর এখন বলছে আমি ভগবান। নিজেকে ভগবান ভাবছে। গতকাল একটা জায়গায় সাক্ষাৎকার দিয়ে বলেছে মহাত্মা গান্ধী জাতির জনক, তাকে কেউ চিনত না, আমি সিনেমা করে মহাত্মা গান্ধীকে চিনিয়েছি। আরে আপনাদের মতো দ্বিচারিতা ভারতবর্ষে কোনোদিন কেউ কাউকে করতে দেখেনি। সকালবেলা গান্ধীর নামে বলেন আর বিকালবেলা নাথুরাম গডসের গলায় গিয়ে মালা দেন। এই তো বিজেপি। গান্ধীজিকে যিনি হত্যা করেছিলেন, এই নাথুরাম গডসেকে বিজেপির কর্মী সমর্থকরা গিয়ে মালা পরায়। তমলুকের প্রার্থী বলছে অভিজিৎ গাঙ্গুলি, বলছে গান্ধী আর গডসের মধ্যে আমি কাউকে বাঁচতে পারবো না। দুটো গাঙ্গুলি তো ভোটে দাঁড়িয়েছে, ওটাও গোহারা হয়েছে, এটাও গোহারা হারবে, বোকাট্টা হবে। আর তৃণমূলের জয়ের ব্যবধানটা বাড়াতে হবে। জয়ের ব্যবধান ক্রমবর্ধমান। 2009 সাল থেকে যাদবপুরের জয়ের ব্যবধান বেড়ে চলেছে। প্রথমে ছিল 2009 সালে 56,000, 2014 সালে 1,52,000 বা 53,000, 2019 সালে 2,92,000, এবার 3 লাখ পার করতে হবে। আমি ডায়মন্ড হারবার থেকে মানুষের আশীর্বাদ, আপনাদের সবার ভালোবাসা নিয়ে লড়াই করছি। আমি 4 লক্ষের ভোটের জয়ের লক্ষ্যমাত্রা রেখেছি। আপনারা 3 লক্ষ ভোটে জেতাবেন তো? জেতাবেন তো? 7 দফায় ভোট, 1 তারিখ আমি আমতলায় থাকব। আপনারা মাথা উঁচু করে ভোট দেবেন, মাথা উঁচু করে জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন। আর 4 তারিখ ভোট বাক্স যখন খুলবে, পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত করবে। এরা কোথায় কোথায় তৃণমূলকে দোষ দেয়? আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করছে। আপনি জানেন, সুরাটে ভোট হয়নি, খেজুরায় ভোট হয়নি, লোকসভা ভোট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে বিজেপি। আপনি ভাবতে পারছেন একটা দল কোথায় গিয়ে পৌঁছেছে? মানুষকে ভোট দিতে দিচ্ছে না। লোকসভা ভোট বিনা প্রতিদ্বন্দ্বিতায় 3টে আসনে জয়যুক্ত হয়েছে।
তিনটে আসনে। আর এখানে তো কালকে আমার যা বলার আমি ডায়মন্ড হারবার থেকে বলে দিয়েছি। আমাকে সবাই জিজ্ঞেস করেছিল তৃণমূলের কটা আসন সংখ্যা হবে। আমি বলেছিলাম 19-এর নিরিখে ফল ভালো হবে, আসন সংখ্যা ঠিক সময় আমি বলে দেবো। কালকে বলে দিয়েছি 19-এ যা ফল হয়েছিল, 19-এ কটা পেয়েছিলাম আমরা? 22টা। 22 আমরা পার করে দিয়েছি এই 6 দফার ভোটে। সপ্তম দফায় যে 9টা আসনে ভোট আছে, এটা বোনাস, এটা খালি অ্যাড করুন। এবং আগামী দিন ইন্ডিয়া জোটের যে সরকার তৈরি হবে, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, সংবেদনশীল সরকার, বাংলার মানুষ যাতে আগামী দিন সেই সরকারের চালিকা শক্তির আসনে বসে বাংলাকে পথ দেখিয়ে বাংলার মানুষের দীর্ঘ 10 বছরের বঞ্চনা দূর করতে পারে, সেটা আমরা সুনিশ্চিত করবো। আমি কথা দিয়ে যাচ্ছি। আপনারা বিসর্জনটা করবেন তো 4 তারিখ? খুঁটি পুজোটা আজকে করলাম, অঞ্জলিটা 1 তারিখ দেবেন, আর বিসর্জনটা 4 তারিখ দিল্লিতে হবে। বিসর্জন হবে তো? আমার সাথে দুহাত তুলে বলুন, জয় বাংলা, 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 জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।
বলবে না, বলবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।